হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে এখন বাজে সকাল 9:30। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। কালকে একাদশী গেল, আর আজকে দ্বাদশী। দ্বাদশী সব পালন, মানে সব পালন করে তারপরে হচ্ছে প্রসাদ পেয়ে এখন হচ্ছে ভিডিওটা শুরু করলাম। কেন কি আজকে খুব সবাই ব্যস্ত। আর কেন কি ব্যস্ত? কেন আমরা আজকে মুম্বাইতে চলে যাব। আজকে 26 মার্চ না এপ্রিল রে, আমি ভুলে যাচ্ছি।
ডিসেম্বর।
আমার মেয়ে বলছে ডিসেম্বর, ও নি ওইরকমই করে, বলবি তো। 26 মার্চ। আর আমি ভুলেই যাই, শুধু ডেটটা মনেই থাকেনি আমার কোনোদিনও। তো 26 তারিখে টিকিট আছে ওইটাই জানি, এবারে মার্চ না এপ্রিল ওইটা সব ওইগুলো ভুলে যাই। তো এখন এই যে পেটি গোছ হচ্ছে, পেটি গোছ হয়েই গেছে। সকাল থেকে এইসবই ব্যস্ত হয়ে পড়ে আছি, মানে কি বলবো। মল্লিকা ওইদিকে রান্না করছে, মানে রান্না করে তারপর প্রসাদ পেয়ে যাব। তো আমরা হচ্ছে যে তার মন্দিরেও প্রসাদ হচ্ছে, দেখি যদি হয়ে যায় তখনকে আমরা একটু নিয়ে নেবো। তারপরে মল্লিকার বাবা মা আসবে দেখা করতে, আমার বৌদি আসবে, সব দেখা করতে আসবে, আমরা চলে যাবো। এইবারে অনেক দিনই ছিলাম, 15 দিন কাজ, মানে 15 দিনই হয়ে যাবে, তো বেশি দিন ছিলাম, সেই জন্য সব দেখা করতে আসবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন একটু মন্দিরে যাই, মন্দিরে যাবো বলতে এখন যাবো একটু মুড়ি আনতে, মুড়ি নেবো, ট্রেনে মুড়ি খাবো, আর আমরা ট্রেনে যাব। তো প্লেনে এসেছিলাম আর ট্রেনে যাব, ট্রেনে আনন্দ ফুর্তি করতে করতে যাব, মানে ট্রেনে একটা আলাদাই মজা। তো দেখতে থাকুন ভিডিও। এই যে পেটি আরে গোছ করে নিয়েছি, আমার কিছু পেটি গোছ করেছি, তারপরে কিছু আলমারিতে রেখে দিয়েছি, এই যে অনেক অনেক কিছু রেখে দিয়েছি। এই যে এতগুলো কাপড় সব রেখেছি, আগে ছিল, তারপর তবু এবারে আবার বেশি রেখেছি। কেন আমি আবার আসবো, 1 মাস না 2 মাস পরেই আবার আসবো, সেই জন্য কিছু শাড়ি রেখে যাচ্ছি, আর যেগুলো ঘরে পরা আরে এগুলো নিয়ে যাবো নি। তো এই যে রান্নাঘরের অবস্থা, সব গোছগাছ হচ্ছে, আর মল্লিকা এই যে রান্না করছে। মল্লিকা কি রান্না করছে? কাঁচকলা ছিল, ভাজা করছে, এই যে কাঁচকলা ভাজা। আর আমার ছেলে মেয়েরা তো শুধু সয়াবিন, এই যে সয়াবিন আলুর রসা হবে, মল্লিকাই বানাবে, আর আমি তারপরে বলি পরে অন্যটা হবে গরম গরম। আর আলু সেদ্ধ দেওয়া হবে। আলু সেদ্ধ অন্য দেশে বেশ ভালো লাগে, এখানে টেস্টটাই আলাদা। আর মল্লিকা এই যে বাপের বাড়ি গিয়েছিল, কতদিন ছিল সেখানে, তারপরে এই যে এসেছে, এসে আবার সেবায় লেগে পড়েছে ঘরে। আমরা তো মুম্বাইতে চলে যাব, তার আগে আবার তোমাদেরকে একটু এই আমাদের এইখানে চারিপাশের পরিবেশটা একটু দেখিয়ে দিই। আর বারবার দেখাতে ইচ্ছে করে, কিন্তু এখানে একদম মানে কি বলবো, এখানে গাছপালাগুলো হারিয়ালিগুলো দেখতে বেশ ভালো লাগে, সেই জন্য তোমাদেরকেও বারবার দেখাই। আর এই যে মন্দিরের দিকে যাব বলে নিচে নামলাম, একটু প্রসাদ নিয়ে আসি মুড়িয়ারে, তারপরে এই যে আমাদের এখানে পরিষ্কার করা হয়েছে কালকে সব গাছের এই যে নিচেগুলো গোড়াগুলো সব পরিষ্কার করেছে। ফুল গাছে তুলসী মহারানী ওইদিকে আছে, বৃন্দা দেবী অনেক, আর এইদিকেও অনেক অনেক আছে। আর পেয়ারা গাছ আছে, ফুল গাছ, জামরুল গাছ, অনেক অনেক। আমাদের এই ঘরের চারিপাশে সব অনেক কিছু লাগানো আছে। বৃন্দা দেবী তো অনেক। আর এই পাশে সব নোংরা ছিল, ঘাসপালা হয়ে গেছিলো, পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে আবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একটু মন্দিরে যে, আর এই যে গোমাতা ঘাস খাচ্ছে, প্রতিদিন গোমাতাগুলো আসবে ঘাস খেতে। এদিকে আছে কলা গাছ, কত কচু ডাঁটা কত হয়েছে। এগুলো কি কচু কি জানি, বন কচু বলে। এই বন কচুই বোম্বাইতে বিক্রি হয় কুটায়, তবু তবু সব রান্না করে নেয় লেবু টেবু দিয়ে। এই যে গোমাতা, রোজ দুটো গোমাতা আসবে ঘাস খেতে এখানে, এই মাঠটায় কখনো এই মাঠটায়। তো এই যে মন্দিরে যাচ্ছি, মন্দিরে চলে এলাম। আর মাতাজিরা এই যে কীর্তনে বসেছে একটু, এই মাতাজিরা বারবার দেখাই তোমাদেরকে, কীর্তন করছে। আর এই যে আমাদের রাধা গোবিন্দ দেব দর্শন করে নিন। আজকে এই ড্রেসটা পরানো হয়েছে, গ্রিন, খুব সুন্দর লাগছে। এই যে সামনে এসে আবার তোমাদেরকে একটু দর্শন করাচ্ছি ভালোভাবে সামনে থেকে, কত সুন্দর লাগছে রাধা গোবিন্দ দেব মহাপ্রভুকে। এখন হচ্ছে যে রান্না হয়ে গেছে, আর অন্যটা বসিয়েছি, তো অন্যটা হয়ে গেলেই তারপরে একটু পরে প্রসাদ পাবো। আর মল্লিকার মা বাবা চলে এসেছে, রাজ্যের লঙ্কা নিয়ে এসেছে, আবার ছাড়া মানে বখা ছাড়াতে বসে পড়েছে, নিয়ে এসেছে মানে সবাই মিলে।
আপনাকে খাওয়াবো, সব খাওয়াবো আজকে আপনাকে।
হ্যাঁ, কাকে? মল্লিকার সবাইকে লঙ্কা খাবে। এই যে সবাই মিলে বসে যে বখা ছাড়াচ্ছে, কেন কি বখা ছাড়িয়ে নিয়ে গেলে আর অনেকটা কমে যাবে আর নিতে সুবিধা হবে।
হুম।
এই যে মল্লিকার মা চলে এসেছে, এসেই কাজে লেগে পড়েছে। মল্লিকা কাজে লাগিয়ে দিয়েছে
আরে বাবা, কেউ কাজে লাগায়নি আমাকে, আমি আমার নিজে থেকেই করছি।
নিজে থেকেই, বলবো আমি এনেছি, আমাকেই আবার ছাড়াতে দিচ্ছে।
না, আমার টাইম থাকলে আমিও ছাড়িয়ে দিতাম।
সবাই মিলে বসে পড়েছে যে। আর কত লঙ্কা, দেশি লঙ্কা কত সুন্দর লাগে, এগুলো খেতে লঙ্কা ভাজা ভালো লাগে, আমরা প্রতিবারে নিয়ে যাই তেজপাতা লঙ্কা।
হুম।
আর এদিকে এই যে অন্যটা হচ্ছে, শুধু সবাই পাবে ওই জন্য বড় ডেকচিতে বসিয়েছি। আর মল্লিকায় সবজিটা বানিয়ে রেখেছে, সয়াবিনের, কাঁচকলা ভাজা হয়ে গেছে, আলু মাখাবো।
তো এই যে রেডি হয়ে নিচ্ছি এখন, মানে সব রেডি, আর একটু প্রসাদ পাবো, তারপর বেরিয়ে পড়বো। আর বৌদি আর এসেছে, বৌদি, বৌদির বৌমা সব দেখাচ্ছি। এই যে আমাদের বৌদি এসেছে দেখা করতে আমার সঙ্গে, আমাদের সঙ্গে, সবার সঙ্গে দেখা করতে এসে। ও দুজনে বন্ধু, এই যে মল্লিকার মা আর বৌদি দুজনে মন্দিরে আসে মাঝে মাঝে, এই একাদশীর সময় বন্ধু হয়ে গেছে। বন্ধু বলতে আগে থেকেই বন্ধু। আর এই যে মৌ ঘুমাচ্ছে ওইখানে, আমাদের বৌদির নাতনি। আর এখানে এই যে তনুশ্রী, আমাদের বৌদির বৌমা, দু বৌমা এই যে আমাদের সঙ্গে মানে দেখা করতে এসেছে। সবাই দেখা করতে এসেছে। আর মল্লিকা যদি এইখানে মাঝখানে পড়ে যায়, তারপরে গল্প শেষ নেই, আর বোম্বে যাওয়া হবে নি তারপরে। সেই জন্য মল্লিকাকে আলাদা ঘরে রাখা হয়েছে।
ওই জন্য আমরা সবাই আজকে চুড়িদার পরে এসেছি।
আমরাও চুড়িদার পরে যাচ্ছি নি, তো একটা ফটো নিয়ে নেবো, গ্রুপ ফটো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো না।
ঘরের লোকগুলো
এই যে আমরা সবাই মিলে এখন বোম্বেতে, আমি সবাইকে নিয়ে যাচ্ছি, এই যে বৌদিকে, বৌদি বৌমাকে, আর আমার বিয়ান বিয়াইকে, সবাইকে আমি বোম্বেতে নিয়ে যাচ্ছি। আর সবাইকেই নিয়ে যাব, কেউ যেতে চায়নি তো বোম্বেতে, সেই জন্য সবাইকে নিয়ে যাব।
ওইটা থেকে আমরা
এই সবাই রেডি হয়ে গেছে, যে ব্যাগ গুছানো গেছে, কত ব্যাগ গুছানো। চলো চলো। এ দেখো রোদ বেরিয়েছে কিরকম, আমরা এই সময় বেরিয়েছি, এখন দুপুর 1টা বাজে, আর এই সময় বেরিয়েছি। এই যে আমাদের সবাই যাচ্ছে, সবাই বেরিয়েছে। আর এই যে মৌসোনা এই ঘুমাচ্ছে, সেই জন্যে মৌসোনা দেখি এই যে মুখে চাপা দিয়ে রেখেছে, লজ্জা করছে, লজ্জা করছে রোদে। ওরে বাবারে, টাক ফাটা রোদ, আর গোমাতাকে নিয়েই যায়নি, কি রোদ। তো রোদে আমরা বেরিয়েছি এখন, আর ব্যাগ ফ্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। কালকে নামবো, আজকে চাপবো, কালকে নামবো। সবাই লাইন ধরে এসছে। এই যে এখন ভগবানের শয়ন দেওয়া গেছে। আর হ্যাঁ, আবার চলে আসবো, গোবিন্দ কৃপা করবে যখন। সবাই এখন সব প্রসাদ পায়ে গেছে, আর মন্দিরে এই যে শয়ন দেওয়া হয়ে গেছে। আসছি, হ্যাঁ নাম্বার আছে, ফোন করবে। হ্যাঁ আসছি, সবাই ভালোভাবে থাকবে। হ্যাঁ, আর প্রসাদ পায়ে গেছে। হরে কৃষ্ণ। আবার চলে আসবো। বৌদি সে ব্যাগ ব্যাগ গোছ করছে, মানে গাড়িতে তুলছে। এই যে সবাইয়ের সঙ্গে দেখা করছি, আর হচ্ছে সব মন খারাপ করছে আমরা চলে যাচ্ছি বলে। মাতাজিরা বলছে খুব আনন্দ ফুর্তি করেছিল,
অবশ্যই
মন খারাপ করছে। চলো টাইম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
হরে কৃষ্ণ আছি।
সবাই মন খারাপ, আর অন্ধকার অন্ধকার, এখানে কিছু দেখা যায়নি। যে মাতাজিরা সব প্রসাদ পাচ্ছে।
আবার তাড়াতাড়ির মধ্যে সব চলে আসবে।
হরে কৃষ্ণ, হরি বল, সবাই প্রসাদ পাচ্ছে এই যে।
হরি বল হরি বল।
হ্যাঁ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আর এইখানেও প্রসাদ পাচ্ছে এই যে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ।
মায়ের মন কি খারাপ,
আচ্ছা আচ্ছা, রোদ বলে সেই জন্য, আর ঘুমের ঘোরে আছে সেই জন্য।
রোদ লেগে গেলে রোদ লেগে যাচ্ছে।
এই যে আমরা সবাই চলে যাচ্ছি, সবাই এসো মুম্বাইতে।
মায়ের মন কি বলো?
হরে কৃষ্ণ। হ্যাঁ,
মায়ের আশীর্বাদ করো, এরা ভালো থাকুক।
হরে কৃষ্ণ।
হ্যাঁ,
হ্যাঁ, উধার পুরা ভাই। হ্যাঁ, চলো, ভালোভাবে থাকবে, বাই বাই।
হ্যাঁ, সেটা সে বলছিল, তার বলাই দেয় হলো না। টাকা এটাই করে সব মোবাইলে পাঠিয়ে দেবো।
আমরা প্রায় চলেই এসেছি খড়গপুর, আর খড়গপুর স্টেশনে যাবো। তো খুব তাড়াতাড়ির মধ্যে চলে এসেছি। আর আমরা জানি যে টাইম লাগবে, কিন্তু এই গাড়িটার মধ্যে খুব তাড়াতাড়ির মধ্যেই চলে এসেছি। আজকে একটু অন্য গাড়ি এসেছি, আর দাঁড়িয়ে থাকতে হবে স্টেশনে একটু বেশি। ঘরে হুড়পাড় তাড়াতাড়ি করছিলাম, আর তো আর একটু, আর আমরা খড়গপুরের স্টেশনে মানে গীতাঞ্জলি চাপবো, গীতাঞ্জলি চাপবো। আর আজকে সারাদিন, মানে সারাদিন বলতে রাতটা, কালকে নামবো সন্ধ্যেবেলা কি 9টা 10টা বেজে যাবে রাত্রি। খড়গপুর স্টেশনে চলে এলাম, সবাই এগিয়ে যাচ্ছে। এখন স্টেশনে যাচ্ছি। চলো চলো, গুড়িয়া গুড়িয়া ব্যাগ ধরতে পারেনি। এই খড়গপুর স্টেশনে দাঁড়িয়ে আছি, আর খুব তাড়াতাড়ির মধ্যে চলে এসেছি আমরা, সেই জন্য একটু দাঁড়িয়ে থাকতে হবে, বসে থাকতে হবে, কি করবো আর।
পেশেন্টদের প্রতি অনুরোধ যে সিকান্দ্রাবাদ স্টেশন থেকে বিনামূল্যে পিক অ্যান্ড ড্রপের সুবিধা নিতে বা যে কোনো প্রকার মেডিকেল প্রয়োজনে 7660।
আমাদের ট্রেন প্রচুর লেট, বলো। তো এখন স্টেশনে বসে আছি, ট্রেন লেট। দেশে যখন গিয়েছিলাম তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম প্লেনে, এখন এবারে ট্রেনে লেটে যেতে হবে দুদিন ধরে। এই যে বসে আছি, সবাই বসে আছে প্ল্যাটফর্মে। Gitanjali special, Gitanjali Mumbai, Howrah to Mumbai. আমরা খড়গপুরে যাব।
ব্যাগ আনিনি তো নাই।
এখন 4টে বাজে বিকেল, আর এই যে ট্রেনে চাপলাম। আচ্ছা, এই যে এই ট্রেন ছাড়লো 4টে, পুরোপুরি 4টে বাজে এখন। আর লেট ছিল, কত 30 মিনিট লেট হয়ে গেছে, 30 মিনিট, আধা ঘন্টা লেট ট্রেন। তো এই বসেছি, শান্তি পেলাম একটু। অনেক টাইম তো স্টেশনে বসেছিলাম, আর স্টেশনে গরমও ছিল, কেন কি রোদ বেরিয়েছে তো বাইরে, প্রচুর গরম আবার শুরু হয়ে গেছে, ঠান্ডা ছিল গরম শুরু হয়ে গেছে। তো এই যে আমাদের প্রভু, মল্লিকা উঠে চুল বাঁধছে, সব গুণ হয়ে গেছে, গুড়িয়া বাইরে। এখন স্লো স্লো ট্রেন চলছে এখন, এই তো ছাড়লো। এই এখন এই যে রাত্রের প্রসাদ পাচ্ছি, সব অন্ন, রুটি, সবজি অনেক কিছু আছে। এই যে এখানে আলু মাখা, বাঁধাকপি সবজি আর সয়াবিনের সবজি, এটা দুপুরে বানানো হয়েছিল, বেশি হচ্ছে রুটি, পটল ভাজা। তো এই যে সবাই প্রসাদ পাচ্ছে, আমার মেয়ে, বৌমা, ছেলে, আমাদের প্রভু প্রসাদ পাচ্ছে। তো আমরা সবাই এখন প্রসাদ পাচ্ছি ট্রেনে বসে বসে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল, সবাই কেমন আছো? আজকে হলো নেক্সট ডে। কালকে ভিডিও করতে করতে আর করিনি, কালকে রাত্রে প্রসাদ পেয়ে তারপরে সব বিশ্রাম করতে লেগে পড়েছি, আর ভিডিও শেষ করিনি, কেন কি কালকে প্রচুর থকে গেছিলাম, সকাল থেকে সবাই ছিল, তারপরে কাজ কাজ গুছানা এইসবে। তারপরে আজকে যে এখন বাজে সকাল 9:30, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে উঠে তা মালা জাপটা হয়ে গেছে, নাস্তাও হয়ে গেছে। তো এই যে এখন নাগপুর আসার, মানে 7:30টায় নাগপুর আসার টাইম, এখনো আসেনি, ট্রেন প্রচুর লেট। তো এখন সকাল 9:30 বাজে, এখনো নাগপুর আসেনি। তো নাগপুরে নামবো একটু, নেমে তারপরে যে এখন সবাই বসে আছে, আর সব জব হয়ে গেছে সকালে। আর আমি বলি এই ভিডিওটা শেষ করিনি, আজকে একটু ভিডিও করে তারপরে শেষ করে দেবো। তো নাগপুরে আসলে তারপরে নামবো। যে আমার প্রভু বসে আছে, ছেলে, মল্লিকা, গুড়িয়া। হ্যাঁ, গুড়িয়াকে দেখতে পাইনি যে, গুড়িয়া এইদিকে অন্ধকার হয়ে গেছে। আর বাইরে তো কিছুই দেখাতে পারিনি, এত খারাপ এই যে কাঁচটা। তো তোমাদেরকে একটু দেখাবো বাইরেটা, কিছুই পরিষ্কার দেখা যায়নি। কাঁচটা, এই কাঁচটাই খারাপ, আর ওই দিকের কাঁচগুলো পরিষ্কার, ওইদিকে আমাদের কাঁচটাই খারাপ। আমি ভিডিও নিব নি সেই জন্য হয়তো। আমাকে ওখানটা একটু বসতে দে না, আমি একটু ভিডিও করবো।
এত।
এই যে নাগপুর স্টেশনে চলে এলাম, একটু নামলাম, আর অনেকক্ষণ ট্রেনে বসে আছি, পা হাতে যন্ত্রণা আছে। বাইরে বেরিয়ে যে একটু ভিডিও নিচ্ছি নাগপুরে, এখানে একটু দাঁড়াবে বেশি টাইমে, সেই জন্য একটু নামলাম। যে আমাদের বাবু এসছে, ও আবার কি করতে গেছে সোনু? এই ট্রেনটা আমাদের গীতাঞ্জলি। তো বন্ধুরা, তাহলে আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। নাগপুর স্টেশনে ভিডিওটা শেষ করতে এলাম। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।